আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নার্সারি গ্রুপের প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আমি আছি তোমাদের সাথে তোমাদের আরবিক শিক্ষক আব্দুর রশিদ। আমি আজ তোমাদেরকে সপ্তম লেসন প্ল্যানের বিষয়ভিত্তিক বিষয়গুলো পড়াবো। তোমরা সবাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। এ সপ্তাহে আমাদের পড়া রয়েছে জবর দিয়ে আঠাশ হরফের উচ্চারণ। জবর দিয়ে আঠাশ হরফের উচ্চারণ আমরা আঠাশ হরফ বানান করে পড়ব। তো পড়া শুরু করার আগে আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। আমরা হাত রাখার নিয়ম শিখেছিলাম। হরফের সঙ্গে হাত রাখলে হরফের নাম হামজা, হরকতের সঙ্গে হাত রেখে হরকতের নাম জবর, নিচে হাত রেখে উভয়টার দিকে দেখে উচ্চারণ করব আ। হামজা জবর আ। প্রথমে আমরা হরফের নাম বলেছি, তারপরে হরকতের নাম বলেছি, শেষে উচ্চারণ করেছি, নিচে হাত রেখে উচ্চারণ করেছি। তো আমরা এটা কিসের উচ্চারণ করেছি? হরকতের উচ্চারণ। হরকতের উচ্চারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের আমরা যখন উচ্চারণ করব তখন কি করে পড়ব? তাড়াতাড়ি করে পড়তে হবে। হামজা জবর আ, হা জবর হা, আইন জবর আ, হা জবর হা, গইন জবর গ, খ জবর খ, কফ জবর ক, কাফ জবর কা, জিম জবর জা, শিন জবর শা, ইয়া জবর ইয়া, দদ জবর দ, লাম জবর লা, নুন জবর না, র জবর র, ত জবর ত, দাল জবর দা, তা জবর তা। উচ্চারণ করার সময় তাড়াতাড়ি বলতে হবে। উচ্চারণ করার সময় যেন আমার তা এক আলিফ টান না হয়ে যায়। আমি যখন হরফ পড়ব, তা হরফ, তখন আমি এক আলিফ টেনে পড়ব। তা জবর, এখন উচ্চারণ করব তাড়াতাড়ি, তা। সদ জবর স, সিন জবর সা, ঝা এক আলিফ টান, জবর উচ্চারণ করব তাড়াতাড়ি, ঝা, ঝা জবর ঝা। জ জিহ্বার আগা দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করব, জ জবর জ, জাল জবর জা, সা জবর সা, জ জাল সা, এই তিনটি হরফ জিহ্বার আগা দাঁতের সাথে লাগিয়ে উচ্চারণ করব। ফা জবর ফা, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, বা জবর বা, মিম জবর মা। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।